আসসালামু আলাইকুম। আজকে আমরা শুক্রবার বিকালে সবাই বন্ধু মিলে যাবো আজ দামুসবিল, চাঁদপাড়া দামুসবিল দেখতে। তার জন্য দুপুর দুইটার দিকে রওনা দিয়েছি। তা গাড়িতে উঠে সব বলছে গাড়িতে চার্জ আছে, কে বলছে ঠেলে আসতে পারবো না। কিছু দূর না যেতে যেতেই নাচল মমিনপাড়া জামে মডেল মসজিদের এখানে চলে এসেছি, তাই আপনাদের দেখালাম মডেল মসজিদ। কিছু দূর না যেতে যেতেই আমরা সবাইকে দেখালাম কে কি বলছে। গাড়ি সামনে ভাঙাওয়ালা আছে, নামতে হবে, সামনে নামবে। স্টেশনের এখানে রাস্তা ড্রেন কাজ চলছে, তার জন্যে নামা নামা লাগলো সবাইকে। সবাই নেমে এখন হেঁটে হেঁটে যাবে। এই হাঁটতে আসছে সবাই মিলে, গাড়ি ওপাশ দিয়ে ঘুরাচ্ছে হাটের মধ্যে, তাই গেলাম না আমরা। রাস্তা আমরা ভুল করে চলে এসেছি এ পাশে, তার জন্য ওরা গাড়ি ওপাশ দিয়ে ঘুরেছে, আমরা এ পাশে সোজা চলে এসেছি। সবাই মিলে মেলা কথাবার্তা বলছে, কে ট্রেন কে রাস্তা দিকে এগুলোর দিকে তাকাইছে। আমার গাড়িতে সবাই উঠে গেলাম, গাড়ি চলে এসেছে। গাড়ি চলে আসার পর সামনে যেতে হবে, আবার ভাঙা, আবার নামা লাগবে। এখন রেল লাইনের পাশেই আবার ড্রেন করছে, এখানে আবার নামা লাগলো। এ নেমে আবার হাঁট হাঁটতেছে। আমি নামিনি গাড়ি থেকে, আমি চলেইছিলাম।
কে বলছে এখান দিয়ে এরকমভাবে গেছি, কে বলছে আমি আর আগে এসেছি, কত রকম কথা, কে ভ্যান ঠেলেছে, গাড়ি ঠেলেছে, কথাবার্তা বলছে সবাই।
বুঝতেই তো পারলেন কেমন কথাবার্তা সবার হচ্ছে। তবে এক একজনে এক এক রকম ডায়লগ মারছে, কথা বলা চলে যাচ্ছে। এদিকে এই শিমল থেকে গেছিলো পিছনে, তাই দৌড়ে চলে আসছে এখন ওঠার জন্যে। এই যে তা আবার চলে গেলাম রওনা। কিছু দূর যেতে যেতে সবাই বলছে পাখিপল্লী পার্ক যাবো আগে, তারপর ওখানে যাবে। তো সবাইকে পাখিপল্লী পার্ক দেখানোর জন্যে গাড়ি ঘুরিয়ে দিলাম এমনই পাখিপল্লীর দিকে রওনা দেওয়ার জন্য। পাখিপল্লী পার্কে চলে এলাম। কিছু দূর যেয়ে আসার পর সব কেমন লাগছে সবাইকে জানাতেছি যে পাখিপল্লী পার্ক কেমন লাগবে দেখে নিত। তার জন্য পাখিপল্লী পার্কের রওনা দিয়ে এলাম। পাখিপল্লী পার্ক দেখানোর জন্য সবাই আগ্রহ হয়ে আছে, প্রচণ্ড উৎসাহ পাখিপল্লী পার্ক দেখবো, এখানে কেউ যায়নি, এ দেখবো এখন পাখিপল্লী পার্ক। তার জন্যে এদের ঘন জঙ্গল, এখানে পাখিপল্লী পার্কের এখানে চলে এসেছি প্রায়। এই যে পাখিপল্লী পার্ক, পাখিপল্লীকে ব্যানার দেখতে যদি হিন্দি লেখা, তার জন্য বুঝতে পারিনি যে সামনে ক্যামেরা করতে হবে,
তার জন্য ক্যামেরাটা ঘুরিয়ে দিলাম, দেখালাম যে পাখিপল্লী পার্ক।
এটা আর মিতে আর মিতে ঘন ঘন মুতা লাগে, তার জন্য খালি এই জায়গায় জায়গায় এখানে পেশাব করে দাঁড়িয়ে আছে।
বললাম যে দেখাবো। এসব পাখি বলে ঢুকে মানে কত উৎসাহ সবার, মানে হাইটে হাইটে এদিকে এদিকে দেখো আরেকজনা কোথায় চলে গিয়ে নেমে গেছে। পানি দেখালাম, পানি কেমন পানি আছে। এই যে এখানে ফেনে লাফ মারতে যাইছে হাঁকা বাঁকা করে, যে কেমন লাগছে দেখতে। এই দেখো বাস কি অ্যাঙ্গেল ই দেখাইতাছে। সব ঘুরতে লাগলো। আমি হঠাৎ আমি ক্যামেরা দিয়ে দিলাম যে তোরা একটু ক্যামেরাটা লি আমাকে তুলে। আমি একটু ভাব দিলাম দেখা যে পড়ে দেখি কেমন লাগে। আমি পড়বো না তো, এখানে পড়লে তো আবার শেষ হয়ে যাবো। তারপর এখানে প্যান্ট শার্ট কিছু নিয়ে আসেনি, এ মামুনকে দিয়েছিলাম, এই তো নিয়ে ফোন নিয়ে এদিকে ওদিক ছবি তুলে বেড়াচ্ছি কত, সবাইকে দেখালাম। দিয়ে সব সামনে রওনা দিতে লাগলো যে চলে যাবো বলে। আমি আস্তে আস্তে দেখছি সব ছবি তোলার ব্যস্ত লেগে গেছে। কি অ্যাঙ্গেল স্টাইল ছবি, এক একজনের ছবি তুলে স্টাইল দেখে মাথা খারাপ। দেখো এই ছবি ছবি তুলছে দেখো, বাহ বাহ, এ দেখো এ একেবারে কোন স্টাইল ছবি তুলে খালি দাঁড়িয়ে আছে, স্টাইল দেখলে মাথা খারাপ হয়ে গেছে। মানে এক একজনের ভাব ভঙ্গি আলাদাই থাকে। আবার রওনা দিলাম আমরা এতি চাঁদপাড়া দামোদর দামোস বিলের উদ্দেশ্যে। ওখান থেকে পাখিপল্লী পার্ক থেকে রওনা দিলাম। তার জন্য এখন চলে এসেছি প্রায় বীরেন বাজার কাছাকাছি। এখানে এই এটা হলো বীরেন বাজার, জায়গা বলা হয় বীরেন বাজার। এই বীরেন বাজার আসা মাত্রই আমাদের গাড়ি খারাপ হয়ে গেছিলো। এই কিছু যেতে গাড়ি পাংচার হয়ে গেছে, গাড়ি দাঁড়িয়ে যাবে এখন, আর গাড়ি চলবে না, সেই জন্য সব দাঁড়িয়ে গেছে। এখন নেমে গেল গাড়ি থেকে সবাই, যে গাড়ির কী হলো দেখার জন্যে। সব চাকা দেখতে গেলে ব্যস্ত যে গাড়ি কী হয়েছে, এই চাকা দেখতে বসলো। গাড়ি নষ্ট, গাড়ি পাংচারের জন্য কিছু তো দাঁড়াইতে হবে এখানে, টিউব পাল্টাবে তারপর যাবে, তার জন্য এখানে আধা ঘন্টা ওয়েট করলাম। তো সবাই মিলে ফ্রি ফায়ার খেলতে লেগেছে এখানে। দেখো সবাই ফ্রি ফায়ার লাভার হয়ে গেছে একবারে, সব যেখানে যাচ্ছে সেখানে খালি ফ্রি ফায়ার ফ্রি ফায়ার করছে খালি। দুই একশো দুশো দুশো কিছু নাই, ভাতিজা থেকে ভাগনা থেকে যায় সবাই মিলে ফ্রি ফায়ার খালি, সবাই খেলছে ফ্রি ফায়ার। মানে যেখানে সেখানে মানুষজন কিছু দেখা দেখি নাই। কিছুক্ষণ যাওয়ার পর গাড়ি ঠিক হয়ে গেছে, রওনা দিয়ে দিচ্ছি আমরা। রওনা দিয়ে দেওয়ার পর এখন গাড়ি আবার উদ্দেশ্য চাঁদপাড়া দামোস বিলের উদ্দেশ্যে।
সবাই নানান কথা বলতেছে আর যাইতাছে যে কত দূর যাইতাছে আর কতক্ষণ লাগবে, সবাই দেখার জন্য আহামরি কিছু না। যেতে যেতে দেখছে কি সুন্দর মনোরম দৃশ্য, মাঠে ধান লাগাবে তার জন্যে দৃশ্য দেখে আবার ছবি তুলতে ইচ্ছা করলো, তাই জন্য ক্যামেরা চালু করে দিলাম। সামনে দেখছি কিছু ছাগল যেতেছে, ছাগলের আর বললাম না কিছু। তাই এবার শেষ পর্যায়ে আমরা চলে এসেছি, আমরা নৌকাতে ডাইরেক্ট উঠে গেছি, মানে কিছুক্ষণ দূর আমরা ভিডিও করতে পারিনি মানুষজনের কারণে, ডাইরেক্ট নৌকা থেকে ভিডিও করছি এখন। নৌকাতে উঠেই আমরা সবাইকে বলতেছি কেমন লাগছে এখন, নৌকা ঘুরাইতেছে তো ওই জন্য দাঁড়িয়ে আছি নৌকাতে। এটা হলো পানি।
নৌকা চলতে লেগেছে। এই যে সামনে নৌকা দেখেন কত বড় নদী, এই নদী দেখে তো জি ভরেইছে একবারে, যেখানটা একবারে। তাই সবাইকে দেখালাম যে কে কত গলা মানুষজন, একটা নৌকাতে কত গলা লোক চলে এসেছে। হয়তো ভয় লাগছিল যে ভয় তো হাত কাঁপছে যে এত দূরে যাব ডুবে যায় মোবাইল টোবাইল যে আসে মোবাইলটা সব ভিজে যাবে না। এই দেখেন নাচল আমাদের, এটাই উদ্দেশ্য আমাদের দেখার, এই উদ্দেশ্যে দেখার জন্য এত দূর ছুটে আসা। পরে দেখুন আইলাম নাচল, যেখানটা ভরে গেল একবার দেখে যে কি এমন জিনিস আছে এখানে আহামরি। সামনে আমার হাঁকা বাঁকা দেখার লেগে কত দ্রুত নামছি দেখেন, তবে হাঁকা বাঁকা দ্রুত নেমেছে যে কি আছে দেখেলি। নাচল একবার না আইলাম নাচল দেখা যায়। ওরা আমাদের হোটেলে সব খাইতে গেছে, আইসে হাঁকা বাঁকা বসে গেছে এখানে একবার নৌকাতে হাঁড়ি থেকে কতক্ষণ খেলে থাকলো, খাইতে গিয়ে দেখেন সব খাইতে গিয়ে বসে গিয়ে একবারে। আমি দেখলাম ঘুরে টুরে এদিকে ওদিক। যাই ভিডিও একবার পর্যন্ত শেষ করে দেবো। আচ্ছা আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার লাইক কমেন্ট করে দেবেন। আসসালামু আলাইকুম।